এবং যুবকের মাও তার বয়ান পেশ করলো। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি তাদের মাঝে ফয়সালা করে দেব, ব্যাপারটি আপনি আমার উপর সুপর্দ করুন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সুবহানাল্লাহ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে জ্ঞানী হলো হযরত আলী ইবনে আবু তালেব। তুমি যদি পারো তাহলে আমি অত্যন্ত খুশি হব। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলাটিকে বললেন, হে আল্লাহর বান্দি, তোমার কি কোনো সাক্ষী আছে? সেই মহিলা বলল, অবশ্যই আমার সাক্ষী আছে, এই যে চল্লিশ জন দেখছেন তারাই আমার সাক্ষী। অতঃপর সেই চল্লিশ জন লোক পূর্বের নেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একই রকমের সাক্ষী প্রদান করলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নামে শপথ করে আমি বলছি, তোমাদের মাঝে আমি এমন একটা ফয়সালা করব যে ফয়সালায় আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি থাকবেন এবং দুনিয়ার মানুষও সন্তুষ্ট হবে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলা ও তার বোনদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা কি আমাকে তোমাদের অভিভাবক হিসেবে মানবে? তারা বলল, হে শেরে খুদা আলী, অবশ্যই আমরা আপনাকে আমাদের অভিভাবক বলে স্বীকার করি। আপনি নবীর জামাতা, আপনি আমাদের ব্যাপারে এবং আমাদের বোনদের ব্যাপারে যে আদেশ দিবেন আমরা তা নির্দ্বিধায় মেনে নেব। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহ এবং তার রাসূলকে সাক্ষী রেখে বলছি, উপস্থিত মুসলমানদের মাঝে আমি চারশত দিরহাম দিলাম, এর বিনিময়ে এই মহিলার সঙ্গে উক্ত যুবকের বিবাহ পড়িয়ে দিলাম, আর তার সমস্ত দেনমোহরের টাকা আমি আমার নিজের মাল থেকে পরিশোধ করব। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দাস কুমোরকে আদেশ দিয়ে বলল, যাও তুমি চারশত দেরহাম নিয়ে আসো। দাস চারশত দেরহাম নিয়ে আসলেন। এরপর হযরত আলী সেই দিরহামগুলি ওই যুবকের হাতে তুলে দিয়ে বললেন, এগুলা নাও এবং তুমি এইগুলা তোমার স্ত্রীর হাতে তুলে দাও এবং তুমি তার সাথে বাসর করা ব্যতি রেখে আমাদের কাছে আসবে না। এরপর সেই যুবকটি দিরহামগুলো নিয়ে সেই মহিলার দিকে এগিয়ে গেল এবং মহিলার হাতে দিরহামগুলো দিয়ে বলল, উঠে দাঁড়াও, চলো আমরা বাসর করে আসি। তখন সেই মহিলা চিৎকার করে বলে উঠল, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, হে শেরে খুদা, আপনি কি চাচ্ছেন আমার ছেলের সঙ্গে আমাকে বিবাহ দিতে? আল্লাহর কসম করে বলছি, এই ছেলেই আমার ছেলে। কুরাইশরা আমাকে হাজির নামক এক ব্যক্তির সাথে বিবাহ পড়িয়ে দেয়, এরপর এই সন্তান আমার গর্ভে এসেছিল।
অতঃপর যখন আমার ছেলেটি বড় হলো, তখন আমার সম্প্রদায় আমাকে নির্দেশ দিল আমি যেন এই ছেলেকে পরিত্যাগ করি। তাদের পরামর্শেই আমি আমার ছেলেকে পরিত্যাগ করেছিলাম। আর এভাবেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুদ্ধিমত্তার মাধ্যমে এই জটিল সমস্যাকে সমাধান করে দিলেন। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, আজ যদি আলী না থাকতো তাহলে উমর ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহ। একদিন দুজন সহোদর ভাই এক বালককে টেনে হেঁচড়ে নিয়ে আসলেন হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। তিনি তখন জিজ্ঞাসা করলেন, কেন এই বালককে এভাবে ধরে নিয়ে আসা হয়েছে? উত্তরে ওনারা বললেন, এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বালকটিকে জিজ্ঞাসা করলেন, তারা যা বলছে তা কি সত্যি? তখন বালকটি বললেন, হ্যাঁ, তারা যা বলেছে সব সত্যি, তবে তা দুর্ঘটনাবশত হয়েছে। আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল, তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল, যা উটের চোখে লাগে। আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছে, যা দেখে আমার গুসা পয়দা হয় এবং আমি একটি পাথর নিয়ে তার দিকে ছুঁড়ে মারি। পাথরটি তার মাথায় লাগে এবং উনি মারা যান। সাইয়্যিদিনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদের দুই ভাইকে জিজ্ঞাসা করলেন, আপনারা কি এই বালককে ক্ষমা করবেন? উত্তরে দুই ভাই বলল, আমরা তার মৃত্যুদণ্ড চাই, আমরা তাকে ক্ষমা করব না। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটির কাছে জানতে চাইলেন, হে বালক, আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে? বালকটি বললেন, আমার আব্বা ইন্তেকাল করার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান, যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি। আমার কথা বিশ্বাস করুন। তখন হজরত উমর বললেন, আমি আপনাকে বিশ্বাস করতে পারি যদি একজন জামিন জোগাড় করতে পারেন, যিনি নিশ্চয়তা দেবেন যে আপনি ফিরে আসবেন। বালকটি দরবারের চারদিকে তাকালো, এত মানুষের মধ্যে কেউ তার জামিন হলো না। হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠল। কার হাত মোবারক ছিল এটি? এটি ছিল বিশিষ্ট সাহাবী হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, আমি তার জামিন হব। জানার বিষয়, জামিন মানে হলো যদি বালকটি ফিরে না আসে তবে হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো। একদিন গেল, দ্বিতীয় দিনও গেল, বালকটি ফিরে আসলো না। তৃতীয় দিনে দুই ভাই হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তিনি তখন বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে হযরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাইয়্যিদিনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রওনা হলেন। পবিত্র মদিনা শরীফের অধিবাসীগণ সকলেই হযরত আবুজর গিফারির পিছন পিছন যেতে লাগলেন। তারা সবাই দেখতে চান কি হতে চলেছে আজকে। সত্যিই কি আবুজর গিফারির এত বড় শাস্তি হতে যাচ্ছে ওই বালকের জন্য?
চারদিকে পিনপতন নীরবতা, কি হতে চলেছে? হঠাৎ মাগরিবের আজানের কিছুক্ষণ আগে সেই বালক চিৎকার দিয়ে দৌড়ে আসলেন হজরত উমরের বিচারালয়। তাকে দেখে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে বালক, আপনি কেন ফিরে এসেছেন? আমি তো আপনাকে আনার জন্য কোনো লোক পাঠাইনি, তাহলে কোন জিনিসটা আপনাকে ফিরিয়ে আনলো? বালকটি তখন বলল, আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। সাইয়্যিদিনা হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবুজর, আপনি কেন এই বালকের জামিন হলেন? হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন। আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করেনি। এ কথা শুনে দুই ভাই বলে উঠল, আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। তারপর বালকটি মুক্তি পেয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একদিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মরুপ্রান্তে দাঁড়িয়ে দুটি চোখের পানি ছেড়ে দিলেন। তার সাথে থাকা সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কাঁদছেন কেন? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবীরা, আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন। এই মদিনার মরুপ্রান্তে প্রখর রৌদ্রের মধ্যে আমি ছোটবেলা উট চড়াতাম, গরমে মাথার ঘাম পায়ে দিয়ে পড়তো, একটু ছায়ার জন্য উটের পিছনে গিয়ে বসতাম, তখন উট মলত্যাগ করে দিত আর সেই মল আমার মাথায় এসে পড়তো। কতবার যে উটের মল মাথায় পড়েছে তার কোনো হিসেব নেই। আমার বাবা শুধু আমাকে দিয়ে নয়, আমার ফুফুদেরকে দিয়েও এই মরুভূমিতে বেড়ার পাল চড়াতো। আজকে মহান রব্বুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন, আমার মতো একজন নিকৃষ্ট মানুষকে সেখান থেকে উঠিয়ে এনে অর্ধ পৃথিবীর বাদশা বানিয়েছেন। সাহাবীরা রে, আজকে এই মরুপ্রান্তে এসে আমার সেই ঘটনা মনে হতেই চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে। পরের দিন সকালে ঘটে গেল আরেক ঘটনা। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট ছেলে আব্দুল্লাহ এসে হজরত উমরকে বললেন, আব্বাজান, আমি আপনার কাছে একটা নালিশ নিয়ে এসেছি, এই বিচার আপনাকে করতেই হবে। বাবা গো, আমি শুনেছি আপনার ভয়ে নাকি শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত। আমি এটাও শুনেছি আপনি নাকি বাঘের গালে ধরে থাপ্পড় মেরেছেন, কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে এটা আপনি কখনো নিশ্চয়ই বরদাস্ত করবেন না। হজরত উমর তখন বললেন, আব্দুল্লাহ, কি হয়েছে আমার কাছে খুলে বলো। তখন আব্দুল্লাহ বললেন, আব্বাজান, হুসাইন আমাকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে। এই কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি ঠিক শুনেছ?
যে হুসাইন তোমাকে গোলামের বাচ্চা বলেছে? জবাবে আব্দুল্লাহ বললেন, হ্যাঁ, আমি ঠিক শুনেছি, হুসাইন আমাকে বলেছে গোলামের বাচ্চা গোলাম। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহকে বললেন, ঠিক আছে, হুসাইন যদি তোমাকে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই হুসাইনের বিচার করা হবে। পরের দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হযরত আলীর বাড়িতে আসলেন। উমরকে দেখে হযরত আলী বললেন, উমর, আপনি হঠাৎ আমার বাড়িতে? জবাবে উমর বললেন, আলী, একটা দরকারে এসেছি। অতঃপর হযরত উমর আলীকে জিজ্ঞাসা করলেন, আলী, হুসাইন কোথায়? জবাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুসাইন ঘরের মধ্যেই আছে। উমর হুসাইনকে কি দরকার বলেন তো? তখন হযরত উমর বললেন, আলী, হুসাইন আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা বলে গালি দিয়েছে। তখন হযরত আলী বললেন, উমর, হুসাইন তো এমন কথা বলতে পারে না, ঠিক আছে, আমি হুসাইনকে নিয়ে আসছি। অতঃপর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আনা হলো। হুসাইন আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনকে জিজ্ঞাসা করলেন, হুসাইন, তুমি কি উমরের ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা বলেছ? জবাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, আমি এই কথা বলেছি। এই জবাব দিয়ে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে চলে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে তখন বললেন, আলী, আমি এটার সঠিক বিচার করতে চাই। তখন আলী বললেন, উমর, বাচ্চাদের ব্যাপার, এটা বাদ দিলে হয় না? তখন হযরত উমর বললেন, আলী, ব্যাপারটা যদি বাদ দেওয়ার মতো হতো তাইলে অবশ্যই বাদ দিতাম। আলী, আগামী শুক্রবার জুম্মার নামাজের পর মসজিদে নববীতে হুসাইনের বিচার হবে, আপনি হুসাইনকে নিয়ে আসবেন। এই বলে হযরত উমর চলে গেলেন। হযরত উমর চলে যাওয়ার পর হযরত আলী ঘরের ভিতরে গিয়ে হুসাইনকে জিজ্ঞাসা করলেন, হুসাইন, তুমি উমরের ছেলেকে গোলামের বাচ্চা বলে গালি কেন দিয়েছ? জবাবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যা সত্য তাই বলেছি। অতঃপর শুক্রবার দিন মসজিদে নববীর মধ্যে সমস্ত সাহাবীরা এবং মুসল্লিরা জমায়েত হলো। সাহাবীদের মধ্যে কেউ কেউ বলাবলি করছিল, আজকে কি জানি কি হয়, কি বিচার জানি উমর হুসাইনের করে। যে হুসাইনকে বিশ্ব নবী আদর করে বলতো, হুসাইন তুমি আমার, আমি তোমার, তোমাকে যে ভালোবাসবে সে যেন আমি রাসূলকেই ভালোবাসলো, আর তোমাকে যে কষ্ট দেবে সে যেন আমি রাসূলকেই কষ্ট দিল। সেই হুসাইনের কি বিচার জানি আজকে হয়। জুম্মার নামাজ শেষে কিছু সাহাবীরা হযরত উমরকে গিয়ে অনুরোধ করে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন বিশ্বনবী হুসাইনকে কতটা ভালোবাসতেন, হুসাইনের বিচারটা বাদ দিলে হয় না? তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে সাহাবীরা, তোমরা যা